শুরু হয়েছে গাইবান্ধা জেলা বাণিজ্য মেলা, চলবে ঠিক এক মাস ধরে। আধুনিক ডিজাইনে সাজানো হয়েছে এই মেলাটি। মেলাটির সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য হরেক রকমের আলোকসজ্জা এবং পানি ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে। দৃষ্টিনন্দন এই কুটির শিল্প ও বাণিজ্য মেলাতে শিশু, কিশোর, বৃদ্ধ সব বয়সের মানুষদেরই আনাগোনা দেখা যাচ্ছে। মেলায় প্রবেশ করার জন্য কোনো বয়সের ভেদাভেদ নেই। প্রত্যেক বয়সেরই বয়স ভেদে আলাদা আলাদা বিনোদনেরও স্পট তৈরি করা হয়েছে এই মেলাটিতে।
সার্কাস খেলা আছে, হুন্ডা বাইক খেলা আছে, তারপরে লটারি খেলা আছে, কনসার্ট আছে, নৌকা খেলা আছে, আরও অনেক মেয়েদের জন্য আসবাবপত্র জিনিস কেনার মতো অনেক বিভিন্ন দোকান আছে।
মেলাটিতে অনেক দর্শনার্থী থাকলেও তাদের কেনাকাটার হার খুব কম দেখা যাচ্ছে। দৃষ্টিনন্দন জায়গাগুলো এবং রাস্তাঘাটেই তাদের আনাগোনা বেশি। মুখরোচক খাবার এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপাতি, খেলনাপত্র সব ধরনের দোকানেই সিস্টেম মতো সাজানো রয়েছে।
কেনার ইচ্ছা আমাদের তো ওলা কোনো কেনার আও নাই, অপশন নাই। আছে কিছু, এই যে খেলাধুলা, নৌকা, চরকি, তারপরে ট্রেন আছে।
মেলার বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে লটারির ব্যবস্থা, যেখানে পুরস্কার হিসেবে দেওয়া হবে লক্ষ টাকার বাইক, গহনা, LED TV, rice cooker, pressure cooker সহ বিভিন্ন জিনিসপাতি।
তার ভিতরে প্রথম প্রাইজ আছে টিভিএস মেট্রো একটা 125 সিসি, দ্বিতীয় পুরস্কার আছে একটা হিরো হুন্ডা, আরও এরকম 47টা পুরো প্রাইজ আছে, অনেক আকর্ষণীয় আকর্ষণীয় প্রাইজ।
কেনাকাটার জন্য মেলাটিতে অনেক প্রকারের জিনিসপাতি রয়েছে, তবে শুধু যে কেনাকাটার জন্য জিনিসপাতি রয়েছে তা নয়, বিনোদনের ব্যবস্থা হিসেবে আলাদাভাবে তৈরি করা হয়েছে কনসার্টের স্থান।
অনেক ঘুরে ফিরে অনেক কিছু, যেরকম নৌকা খেলা, রেলগাড়ি, তার মধ্যে দোকান, বিভিন্ন কিছু, সার্কাস, মোটর সাইকেল খেলা, নৌকা খেলা। না, আমার কাছে খারাপ লাগে নাই।
খারাপ নয়, ভালোভাবে মেলাটি উপভোগ করছেন স্থানীয় সব দর্শকরা।